লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
ব্যক্তির নামে কোনো স্লোগান হবে না, একজনের নামে স্লোগান। কার নামে? আরো জোরে বলেন। আমাদের দেশের কিছু লোক ইমোশনাল, ওনা বলে নারায়ে রিসালাত, ইয়া রাসুলাল্লাহ, পাইছো কোথা থেকে এই সমস্ত ফালতু জিনিস? কোন নবীর নামে স্লোগান হবে না, এক আল্লাহর নামে স্লোগান হবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
এই যে ওয়াজ করতেছে তাকবীর আল্লাহু আকবার, তাকবীর আল্লাহু আকবার, আর নাই ইন্না লিল্লাহি। তো তাকবীর আল্লাহু আকবার বললেন, আমার নবী কই? আউলিয়া ইকরামের কথা বাদ দিলাম। আপনারা এখানে আযানের মধ্যে কি শুধু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলেন? কোন হুজুর, কালকে থেকে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, মুহাম্মদ রাসূলুল্লাহ বলবেন না। Number one. Number two, কালকে থেকে আপনারা নামাজের মধ্যে আসসালামু আলাইকা আইয়ুহান নবী বাদ দিয়ে দেবেন। যেহেতু আপনারা তাকবীরের মধ্যে ইয়া রাসূলুল্লাহ হুজুর ইয়ার মধ্যে সমস্যা আছে, আল্লাহ ইয়া বাদ দিয়ে দেন। যদি ইয়ার মধ্যে সমস্যা থাকে তো ইয়া বাদ দিয়ে দেন। তো হুজুর কেমনে হবে? আল্লাহ আমি শিখাই দিতেছি, বলেন তাকবীর আল্লাহু আকবার, রিসালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। অসুবিধা হইছে? কারণ আমরা যতক্ষণ পর্যন্ত ইয়া নবী সালাম আলাইকা পড়তে পারি না ততক্ষণ অন্তর শান্তি হয় না। যতক্ষণ আমার মজলিসের আলেম আমার নবীর নাম ধরে মহব্বতের সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে না, সেই মহব্বত, সেই মজলিস আমাদেরকে টানে না, আমাদেরকে টানে না। আমার এখনো মনে আছে, কুমিল্লাতে নিয়ে গিয়েছিলেন বাংলাদেশের বড় বিজনেসম্যান, নিয়ে আমাকে স্টেজের মধ্যে তুলে বলতেছেন, হুজুর এই একটা জায়গা একটু কনসিডার করতে হবে। কোনটা? হুজুর মিলাদ কিয়াম করা যাবে না। কেন? তো এলাকা একটু খারাপ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি যখন গাড়ি থেকে নেমে ঘরে যাচ্ছি, দেখি হুজুর স্টেজে ওয়াজ করতেছে, তাকবীর আল্লাহু আকবার, তাকবীর আল্লাহু আকবার, আর নাই ইন্না লিল্লাহি। আমাকে বলতেছে হুজুর ভাত খানা, ভাত খাইতে হবে না, উনি যাওয়ার আগে আমাকে স্টেজে উঠতে হবে। স্টেজে উঠলাম, আল্লাহ হুজুর আপনি বসবেন। বললাম তাকবীর আপনাদের কি আপনাদের সমস্যা আছে? হুজুর কি? তো তাকবীর আল্লাহু আকবার বললেন, আমার নবী কই? আউলিয়া ইকরামের কথা বাদ দিলাম। আপনারা এখানে আযানের মধ্যে কি শুধু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলেন? কোন হুজুর, কালকে থেকে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, মুহাম্মদ রাসূলুল্লাহ বলবেন না। Number one. Number two, কালকে থেকে আপনারা নামাজের মধ্যে আসসালামু আলাইকা আইয়ুহান নবী বাদ দিয়ে দেবেন। যেহেতু আপনারা তাকবীরের মধ্যে ইয়া রাসূলুল্লাহ হুজুর ইয়ার মধ্যে সমস্যা আছে, আল্লাহ ইয়া বাদ দিয়ে দেন। যদি ইয়ার মধ্যে সমস্যা থাকে তো ইয়া বাদ দিয়ে দেন। তো হুজুর কেমনে হবে? আল্লাহ আমি শিখাই দিতেছি, বলেন তাকবীর আল্লাহু আকবার, রিসালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। অসুবিধা হইছে? আপনারা বুঝতে পেরেছেন? সেই আন্দাজে তরুণের অন্তর থেকে আমার নবীকে বাদ দেওয়া হচ্ছে, আর আমরা আমাদের মধ্যে একজন আরেকজনের পিছন টেনে রাখি। যাদের মাধ্যমে তরুণের মধ্যে কাজ হয় তাদেরকে কাজ করতে দেওয়া হয় না। মনে রাখবেন, যেই ব্যক্তি আমার নবীর দরবারে কবুল হবে, ইমামে হুসাইনের দরবারে কবুল হবে, কুল কায়নাত একসাথে হয়ে গেলেও তার একটা কেশও আপনারা কি করতে পারবেন না, নাড়াইতে পারবেন। যেই দিন থেকে আমি বক্তব্য যেহেতু সব জায়গায় যাচ্ছে, আমি আমার নবীর বাগানের মালিক, নবী যতদিন চাইবেন খেদমত করে যাব, কোন মায়ের ছেলে আমাদের সামনে দাঁড়াইতে পারবে না। যেই দিন আমার নবী চাইবেন না সেদিন ঘরে বসে হাল চাষে নেমে যাব। আপনারা বুঝতে পেরেছেন? আজকের দিন পর্যন্ত হেন কোন যুবক আমাদের সাথে দুই মিনিট সময় কাটিয়েছে, কিন্তু আকীদার মধ্যে মহব্বতের বার্তা নিয়ে উঠে নাই, একটা যুবক পাবেন। কিন্তু আপনারা আজীব এক জাতি, যারা নিজেদের লাভ ক্ষতি কোন জায়গায় বুঝে না। ইমামে আজমকে ফতোয়া দিয়ে কেউ রুখে দিতে পেরেছে? ইমামে আজমের ইন্তেকাল হয়েছে জেলের মধ্যে। আজকে আমরা এতশো বছর পরেও পৃথিবীর প্রায় আধা অঞ্চল হানাফি মাযহাবে বিশ্বাসী। ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুখের মধ্যে কালি মেখে মদিনা শরীফের গলিতে গলিতে ঘোরানো হয়েছে, মসজিদে নববীর মধ্যে নামাজ পড়তে দেওয়া হয় নাই। সেই ইমাম মালিক কই? ইমাম মালিক কেউ এই জায়গা থেকে বঞ্চিত করতে পেরেছে? ইমাম শাফিঈ রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগল করে দিয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বল দর্স বন্ধ, এলাকা ছাড়া, কত কিছু শরীয়তের ইমাম। ইমাম আবুল হাসান শাযিলি রাদিয়াল্লাহু আনহু সমুদ্রের মধ্যে, আপনারা হিজবুল বাহার পড়েন না সবাই, সেটা নৌকার মধ্যে লিখেছে। কেন জানেন? বিনতে দেওয়া হয় নাই, নৌকা নিয়ে এলাকায় আসলে পাথর মারতো সবাই। জুন্নুন মাসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই সুফির কওল স্টেটমেন্ট না পড়লে তাসাউফ পূর্ণ হয় না, ইমাম সাহল তুস্তারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফরের ফতোয়া দেওয়া হয়েছে। আজীব জাতি আমরা, শিক্ষা নাই আমাদের, আমরা উপদেশ হাসিল করতে চাই না। সেই কারণে আমি বলবো, আমরা প্রত্যেকেই রাতে সিজদার মধ্যে পড়ে আমার নবীর দরবার থেকে আমরা হেদায়েত কামনা করি। আনফরচুনেটলি আমরা কেউ আমার চাচা, কেউ দাদা, কেউ বাবার প্রশংসা করতে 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 আমাদের রাত চলে যায়, আমার নবী আসে না। সবকিছু মিলিয়ে চেয়েছিলাম সবার অংশগ্রহণে আমাদেরও একটা মজলিস সাজুক, সাজিয়েছি আলহামদুলিল্লাহ আঠাইশ এবং উনত্রিশে জুন, আঠাইশ এবং উনত্রিশে জুন। এবং টার্গেট হচ্ছে আপনাদের ছেলেপুলে, নাতি পত্নী। সুতরাং আপনারা যদি সবাইকে নিয়ে না আসেন তাইলে এটা একটা গ্রেট অপরচুনিটি মিস করবেন। আমাদের স্পিকার হিসেবে ডক্টর শেখ ইয়াহিয়া নিনবী মুতাজিল্লুহুল আলী, one of the legend and amazing scholar of Ahle Sunnat wal Jamaat। আমাদের সাথে ডক্টর শেখ জাইদ শাকের, ডক্টর শেখ নূর কাব্বানি এবং আমাদের সাথে আরো বেশ স্কলারগণ তশরিফ আনবেন।
আমরা আমাদের পুরা কনভেনশনকে দুই দিন অনুষ্ঠান হবে, মর্নিং সেশন এবং afternoon session, morning session, afternoon session. কেরাত পড়ার জন্য আমরা দাওয়াত করেছি কারি আহমদ বিন ইউসুফকে। আপনারা সবাই চিনেন আহমদ বিন ইউসুফ। বাংলাদেশের হওয়াতে এত হাইলাইটেড হয় নাই, কিন্তু বাংলাদেশের না হয়ে অন্য কোনো দেশের হলে হয়তো অনেক কিছু হতো। আলহামদুলিল্লাহ, ডিভাইন ভয়েস, ডিভাইন ভয়েস। আমি চাচ্ছি আপনার ছেলেরা, আমাদের সন্তানরা কোরআনের সেই তিলাওয়াতের মধুরতাটাকে ভিতরে ধারণ করুক, the sweetness of the recitation of the Holy Quran. এর পরবর্তীতে আমাদের স্পিচগুলো শুরু হবে তাওহীদ, রিসালাত, তাসাউফ এবং বর্তমান সময়। এই চারটা জিনিসকে সামনে রেখে স্পিচগুলো সাজিয়েছি। বক্তারা forty five minutes forty five minutes বক্তব্য রাখবেন। আপনাদের জন্য টি ব্রেক আছে এবং আমরা প্রত্যেক দিন একটা সেশন মহিলাদের, একটা সেশন ইউথের, আরেক বাচ্চাদের। মহিলাদের সেশনটা প্যারেন্টিং, ফ্যামিলি প্রবলেমস, আমাদের ইউথের সেশন ডিপ্রেশন, মেন্টাল অ্যাংজাইটি, এগুলোর উপর থাকবে। মহিলাদেরটা মহিলা রান করবেন, পুরুষেরটা ছেলেরা রান করবেন। তাইলে একদিন মহিলা মহিলা এবং ইউথ, দ্বিতীয় দিনও মহিলা এবং ইউথ, দুইটা দুইটা করে চারটা সেশন থাকবে। আর বাচ্চাদের জন্য আমাদের ইউথরা আমার নবীর উপর, মহব্বতের উপর কিছু বক্তব্য দেবেন দশ পনেরো মিনিট। সেখান থেকে তাদেরকে প্রশ্ন করা হবে, তাদের প্রত্যেককে আমরা চেষ্টা করব যতদূর সম্ভব প্রাইজ দেওয়ার জন্য, যাতে তারা ইন্সপায়ার্ড হয়। এভাবে আমরা সাজিয়েছি। আলটিমেট গোল হচ্ছে এটা একটা একাডেমিক অনুষ্ঠান হবে, মহাসমাবেশ না, একাডেমিক অনুষ্ঠান হবে। আমরা কিছু গেস্ট দাওয়াত করেছি, তারাও আসবেন। আমাদের উমার হাসান ভাইরাও যাবেন, সাবের ভাইরা তো ডেফিনেটলি যাবেন, আমাদের সৈয়দ হাসান সাহেব থাকবেন, ডক্টর এরশাদ বুখারী সাহেব থাকবেন, আমাদের আরো প্রায় সালেহ সাহেব হুজুরকেও বলা হয়েছে, এখনো অফিসিয়ালি কন্ট্যাক্ট হয় না, এখানে আসলে আমরা বলবো অবশ্যই যাবেন। বাকি তো সবাই থাকবে গেস্ট হিসেবে, ইনারা স্পিকার ইনশাআল্লাহ। এর পরবর্তীতে আপনাদেরকে লাঞ্চ ডিনার, লাঞ্চ ডিনার দুইটা সার্ভ করা হবে। প্রত্যেকদিন আমরা নয়টা থেকে এগারোটা পর্যন্ত আমাদের গেট খোলা থাকবে, এন্ট্রি থেকে শুরু করে সবকিছু হবে। এগারোটা থেকে আমাদের প্রোগ্রাম শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। এর পরবর্তীতে আমরা আপনাদেরকে আটটার দিকে লাঞ্চ প্রোভাইড করব। লাঞ্চ প্রোভাইড করে আমাদের অনুষ্ঠান সমাপ্ত হয়ে যাবে। অনুষ্ঠান আমরা শেষ করব, শেষ এক ঘন্টা থাকবে আমাদের নাশিদ, জিক্র, কিয়াম মিলাদ, অতঃপর মুনাজাত। এই চারটা জিনিস দিয়ে আমরা প্রোগ্রামটা সমাপ্ত করব। এবং আল্লাহ পাকের মেহেরবানি প্রোগ্রামকে ঘিরে, আচ্ছা লাঞ্চ ডিনারও দেওয়া হবে। প্রোগ্রামকে ঘিরে আমরা একটা ম্যাগাজিন আলহামদুলিল্লাহ পাবলিকেশনে চলে গেছে, ম্যাগাজিনটা হবে সিকার্স, এবং এই ম্যাগাজিনের মধ্যে আমাদের প্রায় বারোটা কি তেরোটা আর্টিকেল আমরা লিখেছি, যেটা আপনারা সংগ্রহ করবেন, ঘরে রাখতে পারবেন বাচ্চাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। স্পেশালি আমি দুইটা আর্টিকেল আমার দায়িত্বে ছিল, আমি খুব চেষ্টা করেছি আর্টিকেলগুলো আপনারা দশ থেকে সতেরো বছর যারা আপনাদের ছেলে পেলে আছে তাদেরকে আপনারা পড়াইতে পারবেন। এটা আমার নবীর মহব্বত এবং ঈমানের উপর যত কিছু খুঁটিনাটি আছে আপনারা এগুলা রেখে দিলে বই হিসেবে ব্যবহার করতে পারবেন। আর যারা লেখা দিয়েছেন আলহামদুলিল্লাহ হাইলি ইন্টেলেকচুয়াল লোকজন লেখা দিয়েছেন, ম্যাগাজিনের কাজও সমাপ্ত, পাবলিকেশনে চলে গেছে। আল্লাহ পাকের মেহেরবানিতে চার পাঁচ দিনের মধ্যে আমরা ম্যাগাজিনও পেয়ে যাব।
ভেন্ডর হিসেবে অনেক ভেন্ডর থাকবেন বইপত্র নিয়ে, কাপড় চোপড় নিয়ে, সেটার জন্য ওপেন স্পেস আছে আলহামদুলিল্লাহ। বাকি সিকিউরিটি পারপাস থেকে শুরু করে যা কিছু প্রোগ্রামের জন্য প্রয়োজন, রিকোয়ারমেন্ট, আমরা চেষ্টা করেছি এটাকে যতদূর সম্ভব ফুলফিল করার জন্য। বাকি আল্লাহ পাকের মেহেরবানিতে আমরা ফুলতলি মসলকের প্রাণপুরুষ হুজুর আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি বড় সাহেব দাদা হুজুর আল্লামা ইমাদউদ্দিন চৌধুরী ফুলতলি সাহেব মুদ্দাসিলুল আলী দামা ইকবালু হুজুরকে দাওয়াত করা হয়েছে এবং হুজুরের দোয়া নিয়ে আমরা প্রফেসর ডক্টর আহমেদ হাসান চৌধুরী ফুলতলি সাহেব ওনাকেও দাওয়াত করা হয়েছে। আমরা আশা করছি উনি প্রোগ্রামে আসবেন ইনশাআল্লাহ। আর আমাদের বড় সাহেব কেবলা উনি ডেফিনেটলি দোয়াতে স্মরণ রাখবেন। আপনাদের কাছে আমাদের বিনয়ের সাথে অনুরোধ, আপনারা কাল বিলম্ব না করে দ্রুততার সাথে যদি রেজিস্ট্রেশনটা করে ফেলেন তাহলে আমাদের জন্য প্রোগ্রামটা প্ল্যান করা খুব সহজ হয়ে যাবে এবং ইনশাআল্লাহ এটা একটা দারুণ একটা দিন হবে। আমরা একসাথে থাকলাম। সবচেয়ে বড় বিষয় যেটা হবে সেটা হচ্ছে সোহবা, সৎসঙ্গ। কিছু আলেমে দিন আসবেন, উলামায়ে রব্বানি আসবেন, তাদের সাথে কিছু সময় কাটানোর সুযোগ হবে আপনার, আমার সন্তানদের, আমাদের সবার। সোহবা অনেক বড় জিনিস। সোহবতের মাধ্যমে মানুষের জীবনের মধ্যে পরিবর্তন, পরিবর্তন, পরিশোধন, সংশোধন সবকিছু আসে সোহবতের মাধ্যমে।